সম্প্রতি আমি একটা ভিডিও পোস্ট করি আমার ফেসবুকে, সেখানে আমার ভিডিওর ক্যাপশনটা ছিল যে রিংয়ের পজিশন ঠিক করে নিলাম। তো এই ভিডিওর নিচে এসে অনেকে অনেক রকম কমেন্ট করছেন। তো বেশিরভাগ কমেন্টই হচ্ছে যে ল্যাপিং জোন ঠিক নাই, আপনি এত বড় একটা ভুল চোখের সামনে থাকা অবস্থায় আপনি কেন কিছু বলতেছেন না, এরকম কমেন্টই অনেকে বলছে। অনেকে ভাবতেছে যে আমি হয়তো বা কিছুই জানি না, ল্যাপিং জোন কোথায় হয় সেটাও হয়তো জানি না, এইরকম হয়তো বা আপনারা অনেকেই ভাবছেন। আসলে না জানার কি আছে, ছোটোখাটো একটা ইঞ্জিনিয়ার হলেও সে ল্যাপিং জোনটা কোথায় হয় সে কিন্তু জানে। এটা আমি জানি, দেখতেছি, কেন বলতেছি না? আমার ভিডিও ক্লিপটাই তো আমি ওইটা নিয়ে বানাইনি, আমি ল্যাপিং জোনিং নিয়ে তো আমি কোনো ভিডিও বানাইনি, মেক করিনি বা বলিনি, তাহলে আমি কেন ওখানে আপনারা ওখানে ভুল ধরতে যাচ্ছেন? আপনারা সাইটে আমার কি ভুল আছে সেটা নিয়ে তো আমি বলিনি, আমি ল্যাপিং জোনিং নিয়ে কথা বলিনি। তো আমি যেখানে ল্যাপিং জোনিং নিয়ে ভুল বলবো সেই ভিডিওতে আপনি সেটা নিয়ে কমেন্ট করেন। তা বাদেও আপনারা যেহেতু কমেন্ট করছেন সেক্ষেত্রে আমি বলতেছি যে এত এই সাইটটাতে আমি হঠাৎ করে ছাদ ঢালাইয়ের দিন কিন্তু আমি যাই এবং সেখানে উপস্থিত হই। এবং প্রথমে একদিন আমি এই সাইটে গিয়েছিলাম, সেখানে হচ্ছে লেআউটের দিন আমি সাইটে গিয়েছিলাম। এরপরে এই সাইটের কি হচ্ছে না হচ্ছে এই সম্পর্কে আমার কোনোই ধারণা ছিল না। এবং তারপরে আমি এর মাঝখানে একদিন আমাকে ডাকা হয়নি, তারপর আমি নিজে থেকে এই সাইটটাতে একদিন আমি যাই এবং সেখানে গিয়ে আমি দেখলাম যে আমরা যেই লেভেলে মাটি কাটতে বলছিলাম সেই লেভেল থেকে মাটিটা অনেক বেশি কাটা হয়ে গেছে। আচ্ছা, বেজের মাটি চারিদিক থেকে ধসে আসার কারণে হয়তোবা এই মাটিটা তোলার জন্য হয়তোবা অনেকটা বেসটা হয়তো বা নিচু হয়ে যায়। এবং তো এটা হচ্ছে মাটি খারাপ ছিল, তারা সয়েল টেস্টটা করেনি, কারণ এটা তিনতলা একটা বিল্ডিং ছিল এবং সেখানে ক্লায়েন্ট চাচ্ছিল না যে এখানে সয়েল টেস্ট করে তিনি অতিরিক্ত খরচ করতে চাচ্ছিলেন না। এবং আমরা সেখানে ডিজাইনটা দেই সয়েল টেস্ট ছাড়াই, এবং সেই অনুযায়ী যেই লেভেল পর্যন্ত আমরা মাটি কাটতে বলছিলাম তার থেকে মাটিটা একটু বেশি ডিপলি কেটে ফেলছে। হঠাৎ করে আমি ইনস্ট্যান্ট একটা ছাদের যেদিন ঢালাই হচ্ছে সেই দিন আমাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে। তো হঠাৎ করে সেখানে দাঁড়িয়ে আমি কতটুকু সমাধান দিতে পারবো এটা কিন্তু বড় চ্যালেঞ্জ। ভুল ধরাটা কিন্তু বড় বিষয় না, ভুল ধরলাম ঠিক আছে, সেটা কি আমাকে অনস্ক্রিন এসে কি আপনাকে দেখিয়ে দেখিয়ে কি আমাকে বলতে হবে যে আমি এই ভুল ধরতেছি এই ভুল ধরতেছি আপনারা দেখেন, তা তো না। আমি সেখানে 3 ঘন্টা ছিলাম, সেখানে আমি যা বলার আমি বলছি। তারপরে ছোট ছোট ভিডিও আমার ক্লিপ হয়েছে, দুই একটা ভিডিও ক্লিপ আমি তৈরি করছি, সেই ভিডিও ক্লিপ আমি দুই একটা শর্ট আমি আপনাদের কাছে শেয়ার করছি। এই না যে আমি জানি না বা আমি বুঝি না, তা নয়। এবং এই যে কলামটা যেখানে ছিল, এই যে টাইটা যে আমি এখানে টাইটা আমি কিন্তু খুলে মিস্ত্রি পজিশনটা আমি ঠিক করে নিচ্ছিলাম। এটার একটা কারণ ছিল যে হচ্ছে আমি ওখানে গিয়ে দেখি যে যে ল্যাপিং জোনটা ছিল সেটা L2 এ হওয়ার কথা ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ল্যাপিং জোনটা ঠিক নাই এবং সেটা L4 এর মধ্যে চলে আসছে। তো আমরা সবাই জানি যে যখন একটা ল্যাপিং জোন হয় তো সেখানে অবশ্যই কিন্তু টাইয়ের যে স্পেসগুলো আছে সেগুলো ঘন ঘন কিন্তু দিতে হয়। তো আমার সেখানে দাঁড়িয়ে মনে হয়েছে যে যেহেতু এখানে ল্যাপিং জোন নয় এবং সেখানে ল্যাপিং জোন যেহেতু চলে আসছে এবং এখানে ঘন করে টাই দেওয়া দরকার, এই জন্য আমি সেইটা পজিশনটা ঠিক করে আমি মানে অনেক দূর টাইটা বাঁধা ছিল এবং সেখান থেকে খুলে নিয়ে আমি ল্যাপিং জোনিংয়ে বাঁধতে বলি এবং সেটাই উনি করতেছিল। টাইটা খুলে নিয়ে সেই ল্যাপিং জোনিংয়ে উনি কিন্তু ঠিক করে দিচ্ছিল এবং আমি তাকে বলছি যে ঢালাই হয়ে যাওয়ার পর আপনি পরবর্তীতে যখন এটা আপনি কাস্টিং করবেন তখন আপনি ঘন ঘন করে আপনি হচ্ছে টাইগুলো দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এখানে জোনিং না এবং এখানে জোনিং যেহেতু চলে আসছে এখানে আর কি করার আছে, আপনি যেহেতু এটা একটা ভুল করেই ফেলছেন এবং সেটাকে এখানে ঘন ঘন টাইগুলো চেষ্টা করবেন। এটা কিন্তু তাকে সাজেশন দেওয়াই হয়েছে, এমন নয় যে তাকে আমাকে অন স্ক্রিন ডেকে নিয়ে আসে। আমি একটা এখানে যে 8টা রড ছিল এই 8টা রডের মধ্যে 4টা রড হচ্ছে ল্যাপিং 2 এ ছিল, এটা ঠিক ছিল, পজিশন ঠিক ছিল এবং 4টা রড ছিল ল্যাপিং 4-এ ছিল। তো এই 4-এ যে রডটা পড়ছে আমরা জানি যে L4-এর মধ্যে কখনো ল্যাপিং জোন আসে না, কিন্তু যেহেতু এখন ভুল ক্রমে এসেই গেছে, এখানে হয়তোবা আমি দু একটা চেঁচামেচি করতাম, মিস্ত্রি দোষাদোষি করতাম এবং মালিককে একটু টেনশন দিয়ে দিতাম, এটাই তো হতো, আর এর চেয়ে তো বেশি কিছু হতো না। এখানে যত বড় ইঞ্জিনিয়ার আসুক না কেন এর কোনো সমাধান আমার মনে হয় দিতে পারতো না। এটা কিভাবে দেওয়া সম্ভব? এটা সমাধান দিতে হলে আগেই দিতে হতো, যখন রডগুলো কলামের যখন রডগুলো কাটা হয় তখন এটার সমাধান দিতে হতো। যেহেতু আমাকে তখন আমাকে ডাকা হয়নি, আমাকে মানা হয়নি, আমাকে বলা হয়নি, সেখানে আমি কেন 2-3 মাসের আগের ভুলের সমাধান আমি কিভাবে দিব? সেটা তো আমার পক্ষে সমাধান দেওয়া সম্ভব না। না আমি রডগুলো কি গাম দিয়ে লাগাই দিব, এটা কি সম্ভব যে তাহলে জোনটা ঠিক হয়ে যাবে? এটা কি সম্ভব? যেহেতু যে একটা জিনিস কাটা হয়ে গেলে সেটা কখনোই আর সমাধান দেওয়া সম্ভব না এবং তার বিপরীত দিক দিয়ে কিভাবে সমাধান দেওয়ার চেষ্টা করা যায় সেটাই বিষয়। এবং আপনি বিকল্প দিকগুলো ভেবে নিয়েই কিন্তু আপনাকে কাজ করতে হবে। যেহেতু ভুল হয়ে গেছে আপনাকে এখানে বিকল্প দিকগুলো ভাবতে হবে। এমন না যে সে আর বিল্ডিং করতেই পারবে না বা বিল্ডিং করবে না বা বিল্ডিং এ পর্যন্তই থেমে দিবে, ল্যাপিং জোন এখন ঠিক নাইতে সে কি করবে এখন? এই মালিক যে ক্লায়েন্ট আছে তিনি এখন কি করবে? তিনি কি আর বিল্ডিং করবে না বা বিল্ডিং করা কি তার উচিত হবে না? কি মনে করেন আপনারা? সে তো বিল্ডিং করবে, অবশ্যই বিল্ডিং করবে এবং এখন এটা ভুল যেহেতু করেই ফেলছে সেখানে সেভাবে সমাধান দিতে হবে। এর অতিরিক্ত সমাধান তো আমাদের দেওয়া সম্ভব না, কারণ এসে মিস্ত্রি তো একটা ক্যালকুলেশন করেই রডগুলো কাটছে। তো আমার মনে হয় রডগুলো কাটা তার ঠিকই ছিল, কারণ যেহেতু অতিরিক্ত বেসটা ডাউন করে ফেলছে তারা, সেক্ষেত্রে ল্যাপিং জোনটা L4 এর মধ্যে চলে আসছে, এটাই আমার মনে হয়। এবং আমি ভুলটা চোখের সামনে দেখতেও পাচ্ছি না, কিন্তু আমি সেখানে কিন্তু ভিডিওর মধ্যে আমি যে ল্যাপিং জোনটার নিচে যে L4-এর মধ্যে এসে গেছে সেটা কিন্তু আমি ভিডিওর মধ্যে কিন্তু হাত দিয়ে দেখায়ও দিচ্ছি। এতেও যদি আপনারা বুঝতে না পারেন যে আমি ভুল জানি না বা ভুল ধরতে পারতেছি না বা ভুল দেখতে পাচ্ছি না, তাহলে কি বলবো আপনাদের? মানুষের সব কথা মুখে বললেই কি একদম বড় কিছু হয়ে যায়? আমি হাত দিয়েও কিন্তু আমি কিন্তু জিনিসগুলো দেখায় দিচ্ছি যে না, এখানে এই পজিশন থেকে এই পজিশনে নামে আসছে, এটা কিন্তু ঠিক না। আমার মুখের মধ্যেও কিন্তু ওই ভিডিওতে আপনারা যদি একটু দেখেন, আপনারা কিন্তু আমার ফেসের মধ্যেও কিন্তু একটা বিরক্তকর একটা ছাপ ছিল। গালাগালি করে তর্ক বিতর্ক করে কি আর কোনো কি সমাধান দেওয়া যেত? সমাধান দেওয়া যেত না, আমার এটা মনে হয়েছে। এখন আপনারা কিভাবে সমাধান দেন সেটা তো আর আমি জানি না। এবং বলবো যে এখানে হচ্ছে যখন একটা বড় পেজ হয়ে যায়, একটা পেজ চালাতে চালাতে পেজটা যখন বড় হয়ে যায়, তখন কিন্তু অনেক কিছু উত্তর দিতে গেলে কিন্তু কমিউনিটি গাইডলাইন্সের বাহিরে গিয়ে কিছু কথা বলতে হয়। এগুলো কিন্তু একটা পেজের কিন্তু অনেক কিছু ডাউন করে দেয়, যার কারণে আমি কিন্তু আমার কোনো কমেন্টের উত্তরই আমি কাউকেই দেই না। এবং আদার যে পেজগুলো আছে, আর্টস নাজমুল হক, এই পেজটা থেকে আমার বেশিরভাগ কমেন্টের উত্তর দেওয়া পড়ে এবং সেখান থেকে আমি কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। এই নয় যে আমি কমেন্টের উত্তর দেই না বা কমেন্ট করি না, কমেন্ট সবই পড়া হয় এবং উত্তরও দেওয়া হয়। এবং আমার পেজ থেকেই যে উত্তর দিতে হবে এবং আমাকে সামনাসামনি এসে আপনাদের উত্তর দিতে হবে এরকম কিন্তু কোনো কথা নয়।